আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ধারাবাহিক প্রশ্নের উত্তরের এই পর্যায়ে আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে। প্রশ্নটি হলো যে চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে কিনা। অনেকে বলে থাকেন, বা বিশেষ করে বাংলাদেশের বাহিরে যে সকল ওলামায়ে কেরাম অবস্থান করেন বা ফোকাহায়ে কেরাম রয়েছেন, তারা অনেকে চিংড়ি মাছের ব্যাপারে ভিন্ন মন্তব্য করেছেন। এই জন্য অনেকের একটি জিজ্ঞাসার বিষয় হচ্ছে যে আমরা যে বাংলাদেশে চিংড়ি মাছ খাই, আসলে এটা কি মাকরুহ, জায়েজ নাকি হারাম? এই ব্যাপারে ইসলাম কি বলে? কেউ কেউ মনে করেন মাছে যেহেতু কাঁটা থাকে এবং সাধারণত যে মাছগুলো আমরা খেয়ে থাকি সব মাছেই কিন্তু মাঝখানে কাঁটা থাকে, চিংড়ি মাছে যেহেতু কোনো কাঁটা নেই সুতরাং এটা মাছ নয়, এবং সেই হিসাবে তারা এটাকে একটি নদী বা সমুদ্রের পোকা হিসাবে ধর্তব্য করেন এবং সেই হিসাবে ওনারা মনে করেন যে এটা যেহেতু সামুদ্রিক একটা পোকা, সামুদ্রিক একটা প্রাণী, সেই হিসাবে চিংড়ি মাছ খাওয়া বৈধ নয়। আসলে ফোকাহে কেরাম কি বলেন? ফোকাহে কেরাম বিভিন্ন কিতাবের মধ্যে লিখেছেন, ওয়ালা ইয়াকুলু মিন হাইওয়ানিল মাই ইল্লা সামাক, যে সমুদ্রের মধ্যে যা কিছু রয়েছে মাছ ছাড়া কোনো কিছু খাওয়া যাবে না। এটা হলো ফোকাহে কেরামের কিতাবের ভাষ্য, যে যেগুলো মাছ সেগুলো খাওয়া যাবে, যেগুলো মাছ নয় সেগুলো খাওয়া যাবে না। যেমন অক্টোপাস, এগুলো মাছের অন্তর্ভুক্ত হয় না, কারণ অক্টোপাস একদিকে যেরকম মাছ নয়, অন্যদিকে এগুলো হিংস্র, সুযোগ পেলে মানুষকেও তারা আক্রমণ করে এবং পাকড়াও করে। সুতরাং অক্টোপাস বা এই জাতীয় সামুদ্রিক অনেক প্রাণী আছে যেগুলো আমাদের জন্য খাওয়া বৈধ নয়। এখন একটা প্রশ্ন হচ্ছে যে কোনটা মাছ আর কোনটা মাছ নয়, এটা আমরা কিভাবে বুঝবো? কেউ তো বলেন যে যে মাছে যারা যদি কাঁটা থাকে তাহলে সেটা মাছ, কাঁটা না থাকলে সেটা মাছ নয়। এই যে বিষয়টা, এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত? এখানে একটি সহজ বিষয় হচ্ছে, ইসলাম অনেক ক্ষেত্রে হরফ অর্থাৎ প্রচলিত মানুষের, অধিকাংশ মানুষের ধারণা বা পরিচিতির উপরে অনেক বিষয় নির্ভর করে এবং রায় দেয়। অর্থাৎ কোনটা মাছ এবং কোনটা মাছ না, এটা যদি যারা জেলে এবং গ্রামের মানুষ আছেন, একইভাবে বিজ্ঞানী যারা রয়েছেন অর্থাৎ মৎস্য বিজ্ঞানী যারা আছেন, তাদের ধারণা মতে যেটা মাছ সেটা মাছ হবে, আর তাদের ধারণা মতে যেটা মাছ নয় সেটা মাছ নয়। কারণ জেলেরা সবসময় মাছ নিয়ে থাকে, মাছ ধরে সমুদ্রে নদীতে, তারা মাছ মাছের পেশা নিয়ে থাকে। একইভাবে আমাদের বাংলাদেশে বা অন্যান্য রাষ্ট্রগুলোতে মৎস্য অধিদপ্তর রয়েছে, সেখানে মৎস্য বিজ্ঞানীরা রয়েছে, তারা যেটাকে মাছ হিসেবে আখ্যায়িত করেন সেটা অবশ্যই মাছ হবে। সুতরাং বাংলাদেশে যে চিংড়ি আমরা খেয়ে থাকি, যেটাকে বলা হয় শ্রিম্প, ইংরেজিতে বলা হয় S H I R M P, shrimp, এই শ্রিম্প মূলত হচ্ছে মাছ।
সুতরাং এটাকে মাছ হিসেবে ধর্তব্য ধর্তব্য হবে এবং সেটা খাওয়া বৈধ হবে। শুধু তাই নয়, পাকিস্তানের বিশিষ্ট জাস্টিস ছিলেন, সাবেক জাস্টিস বিচারক বিচারপতি আল্লামা তাকি উসমানী দামাত বরকাতুহুম, তিনিও চিংড়ি মাছকে খাওয়ার বৈধতার ঘোষণা দিয়েছেন। যদিও পাকিস্তান এটা অ্যাভেলেবেল না, পরিচিত, এত পরিচিত একটা মাছ নয়, তারপরেও এখন বাংলাদেশের এই গলদা চিংড়ি সারা বিশ্বে রপ্তানি হচ্ছে এবং সেই সাথে সাথে এই মাছের সাথে সবাই পরিচিত হচ্ছে। যারা যেখান থেকে খাবেন, খাচ্ছেন, সকলকেই আমার এই আহ্বান যে আসলে বাংলাদেশের আঞ্চলিকভাবে এটা মাছ হিসেবে ধর্তব্য। মৎস্য বিজ্ঞানীদের ধারণা মতো এটা মাছ, সুতরাং এই মাছ খাওয়াতে কোনো সমস্যা নেই এবং এটা জায়েজ ও বৈধ একটা জিনিস। তবে কাঁকড়া খাওয়াকে অনেকে মাকরুহ বলেছেন, কারণ এটা আসলে মৎস্যজীবী যারা রয়েছেন, একইভাবে মৎস্য বিজ্ঞানী যারা রয়েছেন, তাদের কাছে এটা মাছ নয়। যদিও অনেকে সুস্বাদু এবং পুষ্টিকর হওয়ার কারণে খেয়ে থাকেন, কিন্তু এটা মাকরুহ। আর চিংড়ি মাছ খাওয়াতে কোনো সমস্যা নেই, এটা সম্পূর্ণ জায়েজ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হালালকে হালাল হিসেবে চিনার এবং সেগুলো ভক্ষণ করার তৌফিক দান করুক, হারামকে হারাম হিসেবে জানার এবং সেগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।